আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, তাওহীদুল উলুহিয়্যাহ, তাওহীদুল উলুহিয়্যাহ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তিনি উলুহিয়াতে, ইবাদতে একক। আমাদের যত কিছু ইবাদত করণীয় বর্জনীয় সব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হবে, অন্য কারোর জন্য কোনো ইবাদত হবে না। আমার হাসিটা, আমার কান্নাটা, আমার ভালোবাসাটা, আমার আনুগত্য, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন, আমার মরণ, আমার সালাত, আমার কুরবানি সব কিছু আল্লাহর জন্যে। আমার জীবনের যা কিছু আমি করব আল্লাহর সন্তুষ্টির জন্যে, সেটাও ইবাদত। আমি যা কিছু ছাড়বো আল্লাহর অসন্তুষ্টির জন্যে, যা করলে আল্লাহ অসন্তুষ্টি হন এমন কাজগুলি ছেড়ে দেবো তাকে সন্তুষ্ট করার জন্যে, সেটা আমার ইবাদত। জান্নাতি কাজ করব, এটা ইবাদত। জাহান্নামী কাজ ছেড়ে দিব, এটা ইবাদত। আমি রাব্বানি কাজ করব, ইবাদত। আমি শয়তানি কাজ ছেড়ে দেবো, এটা ইবাদত। তাহলে আমার জীবনটা পুরোটাই ইবাদত। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, আমি জিন ইনসানকে একমাত্র আমি ইবাদত, আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। অতএব আমার জীবনে একটা সেকেন্ড, একটা মুহূর্ত, একটা অবস্থা, একটা সময় এ টু জেড, এ টু জেড কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত ছাড়া আমি শয়তানের, নফসের বা টাকা পয়সার, ধন দৌলতের, কোনো বড় হুজুরের, কোনো সরকার বাহাদুরের কারণে ইবাদত আমি করতে পারি না। আমি আব্দ, তিনি মাবুদ, আমি যা কিছু করি তা ইবাদত। এই তিনের মাঝে আমাকে থাকতে হবে। অতএব তাওহীদুল ইবাদিয়া ইবাদা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ফা'বুদহু ওয়াসতাবির লিইবাদাতি। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমার জীবন, আমার ইবাদতের জন্যে আমাকে সুপুর্দ করে দিতে হবে। এক সেকেন্ডের জন্য আমি কোনো কিছুরও কারো ইবাদত করতে পারি না। অতএব বন্ধুরা, আমাদের ইবাদত করতে গিয়ে মনে রাখতে হবে, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো জিন ফেরেশতা, কোনো নবী রসুল, কোনো আউলিয়া, কোনো জীবিত মৃত কাউরই আমরা ইবাদত করব না, কোনো ধন দৌলত ইবাদত করব না। তাই আব্দুদ্দিন আর দিরহাম, রাসূল বলেন যারা টাকার বান্দা, যারা রিয়াল বান্দা, যারা ডলারের বান্দা, দিরহাম এবং দিনারের বান্দা, তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পুরো জীবনকে একমাত্র তোমারই ইবাদত করার জন্য যে অঙ্গীকার করি আমরা, তোমার কাছে প্রার্থনা করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তার উপরে আমাদেরকে তুমি রাখুন। মহান রব্বুল আলামিন সারা পৃথিবীতে তোমার তাওহীদকে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।